আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আজকে আবার ফুল লতা পাতা গাছ নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা দেখুন, আজকে আপনাদেরকে আরও নতুন কিছু ফুল গাছ দেখাবো, ফুল দেখাবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ারের মধ্যে জানাবেন যে আপনারা আমার মতো প্রকৃতিকে ভালোবাসেন কি না। তো দেখুন বন্ধুরা, প্রকৃতি আল্লাহর নিয়ামত এত সুন্দর যেটা অস্বীকার করার মতো না। হয়তো বা আমরা হাতে তৈরি করলেও এত সুন্দর নিখুঁতভাবে কোনো কিছু করানো সম্ভব না। দেখুন, মনে হয়েছে যে ফুলগুলোর মধ্যে মানে হীরা যেমন ঝলমল করে, ঠিক ফুলগুলোও মনে হয় যেন প্রকৃতিতে এরকম ঝলমল করছে। দেখুন কত সুন্দর। তো একটা কথাই বলার আছে বন্ধুরা, একমাত্র আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা যে দুনিয়ার দুনিয়াটা এত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন। তাহলে জান্নাত আখিরাত মানে পরকালের দুনিয়ার কথাই বলছি, পরকালটা না জানি মহান আল্লাহ তাআলা জান্নাতটা কীভাবে সাজিয়েছেন সেটা আল্লাহই ভালো জানেন। তো দুনিয়াতে যদি এত সুন্দর জিনিসগুলো দিয়ে থাকেন তাহলে জান্নাতটা কত সুন্দর করে দিয়েছেন। তো বন্ধুরা, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, যত মমিন মুসলমান ভাই বোন আছে সবাইকে আল্লাহ জান্নাতবাসী করুক। এই দুনিয়াতে মানুষ, একটা গান মনে পড়ে গেল যে এই দুনিয়া দুই দিনেরই মুসাফিরখানা ও ভাই রে, মরলে পরে হতে হবে সব নিয়ারে কবরে। যাই হোক, গানটা হয়তো ভুলটুল বলে ফেলছি, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওতে যত ভুল ত্রুটি আছে ক্ষমাই সবাই ক্ষমা করবেন। তো দেখুন বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি কিন্তু প্রকৃতিকে অনেক ভালোবাসি। তো যারা আমার মতো প্রকৃতিকে ভালোবাসেন, ফুল গাছপালা আকাশ এগুলোকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন, মানে আমি কি বলবো, আমার কাছে এত ভালো লাগে, আমি জানি না আমার মতো করে সবার কাছে ভালো লাগে কিনা। প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল মনে হয় যেন আল্লাহ তাআলা অপরূপ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। তো মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত।